আসসালামু আলাইকুম বন্ধুরা, Banglar sohoj ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবারও আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মোগলাই পরোটা। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলটিকে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আমি একটা জায়গা নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তো এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর নিয়ে নেব 2 টেবিল চামচ সাদা তেল। লবণ আর তেলটাকে আমি ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নেব। আমি ততক্ষণ মাখাবো যতক্ষণ না আমি মুঠ করলে ভালোভাবে চাপ হয়ে যায়, তো আমি ততক্ষণ ভালোভাবে এটাকে ময়দাটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কেমন সুন্দরভাবে মুঠ হয়ে গিয়েছে। এবার আমি ময়দাটার উপরে অল্প অল্প করে পানি অ্যাড করব আর আস্তে আস্তে করে মাখিয়ে নেব। মাখিয়ে ভালো করে এটা নরমভাবে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি অ্যাড করে আমি সুন্দর করে নরম করে একটা ডো তৈরি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে বা নরম হয়েছে। এবার আমি ডোটাকে ভালোভাবে গোল করে একটা শেপ করে নিচ্ছি। নিয়ে এর ওপরে আমি আবারও 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো যাতে ওপর থেকে সফট হয়। তো বন্ধুরা, দেওয়ার পর আমি এইভাবে মাখিয়ে আমি আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। তো আমি এখানে ডিমের মিশ্রণটা তৈরি করে নেব। তো এইবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি, স্বাদ মতো লবণ। তো এইগুলো দেওয়ার পরে আমি ভালো করে পেঁয়াজ আর লঙ্কা আর লবণ দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে মাখিয়ে নেব। একটু মাখিয়ে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো ডিম। আমি 2টা ডিম এখানে নিয়ে নিয়েছি, আপনারা আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। তো ডিমটা দেওয়ার পর আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ডিমটাকে একটু ফাটিয়ে নেব। তো বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ফাটিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে আমি তৈরি করে রেখেছিলাম ব্রেড পাউরুটি শুকনো করা গুঁড়ো, তো সেটাই আমি এখানে ডিমের মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইখানে আমি 3 চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। নিয়ে ডিমের মিশ্রণের সাথে ভালো করে মাখিয়ে নেব।
তো বন্ধুরা, আমি ভালোভাবে ডিমের মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। অন্যদিকে আমি যে আধ ঘন্টা ধরে রেস্টে রেখেছিলাম ময়দাটা, সেটা এখানে তো দেখতে পাচ্ছেন কতটা নরম, কতটা সুন্দরভাবে ছানা হয়েছে। তো এইবার আমি একটু বড় বড় সাইজ করে ডো কেটে নেব। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন আমি একটু বড় সাইজ করে ডোটা কেটে নিচ্ছি। তো এখানে আমি ডোটা কেটে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে সাইজ করে নিচ্ছি। তো আমি একটু বড় এরকম সাইজ করে নিয়ে নিচ্ছি। তো আমার মোট টোটাল এখানে 4টে ডো তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমি দুই হাতের সাহায্যে একটু গোল করে ডোটাকে একটু শেপ করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোকেই করে নেব, গোল করে সাইজ করে নেব। তো সবগুলোই হয়ে গিয়েছে। এইবার আমি একটা পিঁড়ে নিয়ে নিয়েছি, বা নেওয়ার পর একটু ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভালো করে বেলনির সাহায্যে গোল করে বেলে নেব। তো আমি এইভাবে গোল করে রুটির মতো করে আমি গোল করে বেলে নিয়েছি। তো আমি এখানে একটু বড় করেই রুটিটাকে বেলে নিয়েছি। আমি কিন্তু খুব পাতলাও করব না, আবার খুব মোটাও করব না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি এরকমভাবে বেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খুব পাতলাও না, আবার খুব মোটাও না। তো আমার একদম রুটিটা বেলা কমপ্লিট। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডিমের মিশ্রণটা। তো আমি ডিমের মিশ্রণটা কিন্তু মাঝ বরাবর দিয়ে দেবো, কারণ ওটা ডিমটা দিয়ে কিন্তু আমি রুটিটাকে ভালো করে চার সাইডে ভাঁজ করে নেব। তো আমি সেই জন্য এখানে পরিমাণ মতন দিয়ে নিচ্ছি, বেশি কিন্তু দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু বাইরে বাড়িয়ে আসবে। তাই আমি পরিমাণ মতনই নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এক সাইডটা আমি এইভাবে ভাঁজ করে নিয়েছি, আবার উল্টো দিকটাও এভাবে ভাঁজ করে নিয়েছি। দু সাইডটা ভাঁজ করা হয়ে গেছে। এবার কিন্তু আমি আবারও দু সাইড ভাঁজ করে নেব। তো আমি এইভাবে মুড়ে নিচ্ছি মাঝ বরাবর। তো বন্ধুরা, যাতে ভালোভাবে মুখটা চিপকে যায় সেজন্য কিন্তু আমি একটু ডিমের মিশ্রণে হাত দিয়ে এইভাবে চিপকে নিচ্ছি। একই রকমভাবে আমি উল্টো দিকটাও ভালো করে মুখটাকে জুড়ে নেব। তো একদম আমার এটা তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি খুব সহজভাবে কিন্তু আপনাদেরকে এই মোগলাই পরোটাটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা কিন্তু প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অন্যদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি মোগলাই পরোটা যে ভাঁজ করে রেখেছিলাম সেটা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওপরটা একটু আমি চামচ দিয়ে একটু তেলটা ওপরে দিয়ে দেবো, যাতে সুন্দরভাবে ভাজা হয় আর কালারটাও যাতে ব্রাউন কালার হয়, সুন্দরভাবে ভাজা হয়।
দেখতেই পাচ্ছেন তেলটা দেওয়ার পর ওটা কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো এক সাইড লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি। উল্টে আমি আবারও ব্রাউন কালার করে নিচের দিকটাও ভেজে নেব। তো একই রকমভাবে আমি রুটিটাকে বেলে এইভাবে ভাঁজ করে মুড়ে নেব। সমস্ত ডোগুলোকে কিন্তু একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। তো একই রকমভাবে আমি আবারও একটা মোগলাই পরোটার শেপটা নিয়ে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আপনাদেরকে খুব কম সময়ে খুব সহজ পদ্ধতিতে এই মোগলাই পরোটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি উল্টে পাল্টে দুই সাইডে কিন্তু ব্রাউন কালার করে সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর মোগলাই পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেও গিয়েছে। তো এই একই রকমভাবে আমি আবারও ভেজে নেব। তো সব মোগলাই পরোটাগুলোই কিন্তু আমি ভালোভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর মুচমুচে করে আপনাদেরকে এই মোগলাই পরোটাটা তৈরি করে দেখালাম। তো আমি যেহেতু মোগলাই পরোটা আমি বড় করে ভেজে করে নিয়েছি, সেই জন্য কিন্তু আমি ছোট ছোট করে চারটে পিস করে কেটে নিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব মজাদার। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, বাট খেতেও কিন্তু খুব মজা, খুব টেস্টি। ছোট বড় সকলেরই এই মোগলাই পরোটা খেতে পছন্দ করেন সকলেই। আর অবশ্যই বাচ্চাদের টিফিনেও কিন্তু এই মোগলাই পরোটা আপনারা বাড়িতে ছটপট কম সময় তৈরি করে দিতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আবারও বলছি বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।